আসসালামু আলাইকুম, Grameen Sader Ranna র পক্ষ থেকে আমি রেশমি চলে আসছি আজকে একটি রেসিপি নিয়ে, কাঁচা আম মাখার রেসিপি। তো আমগুলাকে এভাবে কেটে খোসা ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। এ পর্যায়ে আম কাটা হয়ে গেছে, এভাবে খোসাগুলোকে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলো সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে আমগুলো। দেখতে পাচ্ছেন, এই যেভাবে করে চিকন পাশ, যে পাশে চিকন পাশ ওই পাশ দিয়ে সুন্দরভাবে গ্রেট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন, এই যে এভাবে করে সব আমগুলি গ্রেট করে নেবেন গ্রেটারে। এ পর্যায়ে আমটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া সামান্য পরিমাণের। ওরে আল্লাহ, একটু মরিচের গুঁড়া দিয়ে নেওয়া হলে একটু সামান্য পরিমাণের লবণ সেটা দিয়ে নিলাম, সামান্য পরিমাণের লবণ দিয়ে নিলাম। হ্যাঁ, যে লবণ দিয়ে নিলাম স্বাদ মতো। সামান্য পরিমাণের একটু সরিষার তেল দিয়ে নিলাম। এখানে হাসাহাসি হচ্ছে। সরিষার তেল দিয়ে নিলাম সামান্য পরিমাণ। এবার এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। আগে মেখে নিয়ে তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে নিতে হবে। চিনি দিয়ে নিচ্ছি। সুন্দর করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে আম মাখা কমপ্লিট। এবার সবাই মিলে আমরা খাবো।
এই যে ভাইয়া খেয়ে রিভিউ দেবে আম মাখা। খাও, খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে বলো।
Nice.
Thank you. তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। খাওয়া, আম মাখা প্লাস খেয়ে রিভিউ দেওয়া সব কিছুই হলো।